তখনকার দিনে নবাবের ইনি অর্থমন্ত্রী ছিলেন, নবাবকে টাকা ধার দিতেন।
এর ভিতরে ঢুকতেই যেটা দেখতে পাওয়া যাবে সেটা হলো আমরা উল্কাপিণ্ড দেখতে পাবো এবং এখানে ফসিলস দেখতে পাবো এবং জগৎ শেঠের পিরিয়ডে ছাপানো বিভিন্ন মোহর মুদ্রাগুলো কিন্তু এখানে দেখতে পাওয়া যাবে।
ওনার এতটা ক্ষমতা ছিল যে নদীর এই পার থেকে ওপার অব্দি সোনার মুদ্রা দিয়ে বাঁধ দেওয়ার ক্ষমতা ছিল।
পৃথিবী বিখ্যাত মসলিন, যে মসলিন ভাঁজ করলে একটা দেশলাইয়ের মধ্যে চলে যায়, দুটো রিং বা আংটির মধ্যে দিয়ে কিন্তু গড়ানো আছে, সেই মসলিন কিন্তু এখানে দেখতে পাওয়া যাবে।
এখানে যেমন সোনার শাড়ি আছে, রূপোর শাড়ি আছে, নিজের মুখ দেখা যায় না এরকম আয়না আছে।
সেই সময় নবাবরা তার কাছ থেকে টাকা ধার নিতেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকেও টাকা ধার দিতেন। সেই সময় তিনি ছিলেন ভারতের অন্যতম ধনী ব্যক্তি ও ব্যাংকার এবং পলাশির যুদ্ধে অন্যতম ষড়যন্ত্রকারী সেই জগৎ শেঠের কথা বলছিলাম। একসময় গোটা বাংলার আর্থিক লেনদেনের কেন্দ্রবিন্দু ছিল এই বাড়িটি, কিন্তু এখন সে জৌলুস আর নেই। এখন এই বাড়িটি মিউজিয়ামে পরিণত হয়েছে। আজকের ভিডিওতে আমি এই মিউজিয়ামটি ঘুরে দেখাবো ও স্মৃতিচারণ করব অতীত ইতিহাসের। কাঠগোলা বাগানের গোপন সুড়ঙ্গ পথ নাকি জগৎ শেঠের বাড়ি পর্যন্ত চলে গেছে। এটা কতটুকু সত্য সেটা অনুধাবন করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
বর্তমানে আমরা যে সামনে জগৎ শেঠের বাড়িটা দেখতে পাচ্ছি, এটা বাইরে থেকে দেখে একতলা মনে হচ্ছে, এটা কিন্তু একতলা না, এই বাড়িটা হলো দোতলা। এর ভিতরে ঢুকতেই যেটা দেখতে পাওয়া যাবে সেটা হলো আমরা উল্কাপিণ্ড দেখতে পাবো এবং এখানে ফসিলস দেখতে পাবো এবং জগৎ শেঠের পিরিয়ডে ছাপানো বিভিন্ন মোহর মুদ্রাগুলো কিন্তু এখানে দেখতে পাওয়া যাবে। এবং ঐতিহাসিক আমরা একটা আয়না দেখবো, যে আয়নাতে নিজের মুখ না দেখে অপরের মুখ কিন্তু দেখতে পাওয়া যায়। এবং এখানে একটা যেটা মেন গুপ্ত সুড়ঙ্গ, যেটা এই গুপ্ত সুড়ঙ্গ এখান থেকে একদম ডাইরেক্ট রিভারের সঙ্গে কানেক্টেড। আগেকার দিনে যখন যুদ্ধ লাগতো, বর্গি হামলা হতো, তখন কিন্তু তারা এদিক দিয়ে পালিয়ে যেতে পারতেন। আর বর্তমান যে জগৎ শেঠের বাড়ি, এটা জগৎ শেঠের বাড়ির একটা অংশ বা পার্ট, যেটা এখন টোটালটাই কিন্তু একটা জাদুঘর বা মিউজিয়াম হিসেবে কিন্তু রূপান্তরিত করা হয়েছে। পৃথিবী বিখ্যাত মসলিন, যে মসলিন ভাঁজ করলে একটা দেশলাইয়ের মধ্যে চলে যায়, দুটো রিং বা আংটির মধ্যে দিয়ে কিন্তু গড়ানো আছে, সেই মসলিন কিন্তু এখানে দেখতে পাওয়া যাবে। এবং জগৎ শেঠের পিরিয়ডে আমরা জগৎ শেঠের স্ত্রী মানিক দেবী, সোহাগ দেবী ব্যবহার করা সোনার উপর বেনারসি, সোনার উপর মোহর মুদ্রা, এই সমস্ত জিনিসগুলো দেখব। এবং তখনকার দিনে যে পলাশির যুদ্ধ এবং গিরিয়া যুদ্ধের অস্ত্র কিছু দেখতে পাওয়া যায়। এবং জগৎ শেঠের যে টোটালি পার্সোনাল 2000 আর্মি বা সৈন্য ছিল, সেই সৈন্যদের অস্ত্রগুলো কিন্তু এখানে দেখতে পাওয়া যায়, যেগুলো মাটির তলে ঘর কিন্তু এখানে দেখতে পাওয়া যাবে। এবং জগৎ শেঠের উপরে দরবার হল দেখতে পাওয়া যাবে, জগৎ শেঠের বইয়ের বিভিন্ন লাইব্রেরি, যেখানে ঐতিহাসিক বইগুলো এখানে সংরক্ষিত করে রাখা হয়েছে। এবং এখানে এনারা যেহেতু জাতিতে জৈন ছিলেন এবং রাজস্থানী, তাই এখানে রাজস্থানী মডেলে আমরা পালকি দেখতে পাবো। ব্রিটিশ পিরিয়ডে তখনকার দিনে আমরা এখানে পিয়ানো দেখতে পাবো, হারমোনিয়াম দেখতে পাবো এবং স্ট্যান্ড ফোন দেখতে পাবো, যেগুলো আগেকার দিনে কানে মুখে রেখে কথা বলা হতো এবং ঘুরিয়ে ঘুরিয়ে ডায়াল করা হতো। ভেতরে এই সমস্ত জিনিসগুলোর ভিডিও করতে দেওয়া হয় না, কর্তৃপক্ষ থেকে সম্পূর্ণ বারণ আছে।
তো যেগুলো বললাম এগুলো ভিতরে গেলে আপনারা অবশ্যই দেখতে পাবেন, কিন্তু বাইরে থেকে যেগুলো আছে বাইরে আপনারা অবশ্যই দেখতে পাবেন, কিন্তু ভিতরে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। এই মিউজিয়ামের ভেতরে কেউ যদি মনে করে মিউজিয়ামটা গাইড নিয়ে বুঝবে, তাহলে গাইড নিয়ে বুঝলে বুঝতে পারে, কেন ভেতরে অনেক কিছু দেখার হয়েছে, যেখানে 20 ফুট 15 ফুট নিচে যেতে হবে, মাটির তলার ঘর, উপর ঘর, ভুলভুলাইয়া টাইপের জায়গা আছে। গাইড নিলে সম্পূর্ণ জিনিসগুলো দেখিয়ে দিবে, বুঝিয়ে দিবে, ঘুরিয়ে দিবে। আর লাস্টে যখন একদম মিউজিয়ামের বাইরে ছেড়ে দেবে, একদম লক্ষ্মী মন্দির দেখানোর পর। হাউস অফ জগৎ শেঠের বাড়িতে গাইড সবসময় অ্যাভেলেবেল আছে। এটা খোলা হয় আপনার 6টার দিকে, বন্ধ হয় আবার সন্ধ্যে 6টার দিকে, তাই গাইড আপনি সবসময় এলেই পাবেন। আর এগুলো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাস্ট আয়রন ঢালাই লোহা চেয়ার, যেগুলো পার কেজি ওজনের চেয়ার হলো এক একটা 40 কেজি, কোনোটা 60 কেজি ওজন আছে। আর এই বাড়িটার মানে সবথেকে বিশেষত্ব হলো এটা বাইরে থেকে দেখে একতলা মনে হলেও বাড়িটা কিন্তু দোতলা। আর এটা হলো জগৎ শেঠের জৈন মন্দির। জগৎ শেঠ যেহেতু জাতিতে জৈন ছিলেন, তাই জগৎ শেঠের জৈন মন্দির, ভিতরে পরেশনাথ মূর্তি আমরা দেখতে পাই, কোষ্ঠী পাথরের তৈরি। আর ওই প্রান্তে আমরা দেখতে পাবো গুপ্ত সুড়ঙ্গ, যেটার আমি কথা বললাম। আর ঠিক তার পাশে আমরা দেখতে পাবো গুপ্ত ঘর, যেগুলোকে আগেকার দিনে ট্রেজারি বলা হতো। ট্রেজারি বলতে জগৎ শেঠের বিভিন্ন সম্পত্তিগুলো কিন্তু রাখা হতো, সোনার উপর মোহর মুদ্রা, সেই ঘরগুলো কিন্তু ওই প্রান্তে আছে, দেখতে পাওয়া যায়। এটাই হলো জগৎ শেঠের জৈন মন্দির, ভিতরে পরেশনাথ মূর্তিকে কিন্তু দেখতে পাওয়া যাবে। আর পাশে যে আমরা সিংহাসনটা দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ রূপো, মানে চাঁদির সিংহাসন। আর এটা পরিক্রমা করতে গেলে আপনাকে এদিক দিয়ে যেতে হবে, বাঁ দিক দিয়ে ঘুরে তারপর ডান দিক দিয়ে কিন্তু একদম বেরিয়ে আসতে হবে। আর জগৎ শেঠ জাতিতে জৈন থাকা সত্ত্বেও কিন্তু পরবর্তীকালে আমরা জানতে পারি যে জগৎ শেঠের মা নাকি একটা সময় বাড়িতে লক্ষ্মীকে বেঁধেছিলেন। আর এনাদের সোনার তালগাছ কিন্তু বৃন্দাবনেতেও দান করা আছে, তাই রূপোর সিংহাসনের উপরে মাকে বসানো আছে, যেখানে এখান থেকে কিন্তু কিছুটা অংশ দেখতে পাওয়া যাবে।
শুধু মিউজিয়াম দেখলে হবে, পেট পুজোও তো করতে হবে। নবাবের শহরে এসে নবাবী হালে খেতে চাইলে তার একটাই ঠিকানা, house of Jagat Seth restaurant.
এখানে যেমন পিক টাইম হচ্ছে ডিসেম্বর জানুয়ারি, তখন পাওয়া যায় ভাত, ডাল, তরকারি, ফ্রায়েড রাইস, পনির, আলুর দম, মিক্স ভেজ, এরকম। যেটা মারোয়াড়িতে স্পেশাল ঢোকলা, ইডলি, ঢোকলা, ধোসা, পাওভাজি, ছোলা বাটোরা। আর এমনি স্পেশাল হচ্ছে খেজুর গুড়ের কফি। আমার এখানে এলে স্পেশাল ঠান্ডাতে খেজুর গুড়ের কফি, আর গরমে সেলফি লাস্সি। আর আপনারা যদি আসেন আসতেই পারেন, কোনো অসুবিধা নয়। জগৎ শেঠের বাড়িতে অনেক কিছু দেখার আছে।
খেজুর গুড়ের কফি মানে কখন থেকে কখন?
ওটা ডিসেম্বর 25 তারিখের আগে থেকেই চালু হয়ে যায়, একদম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল অবধি চলে। গুড় স্টকে থাকলে অ্যাভেলেবেল সবসময় দেওয়া যায়, সব তো গুড়ের উপরেই।
আচ্ছা। হুম।
এবার গুড় আস্তে আস্তে নষ্ট হয়ে যায় না গরম পড়তে লাগলে।
আচ্ছা।
এখানে যেমন সোনার শাড়ি আছে, রূপোর শাড়ি আছে, নিজের মুখ দেখা যায় না এরকম আয়না আছে। তখনকার দিনে নবাবের ইনি অর্থমন্ত্রী ছিলেন, নবাবকে টাকা ধার দিতেন।
হুম।
ওনার এতটা ক্ষমতা ছিল যে নদীর এই পার থেকে ওপার অবধি সোনার মুদ্রা দিয়ে বাঁধ দেওয়ার ক্ষমতা ছিল। আমার নাম রাহুল জৈন।
পেট পুজো তো হলো, চলুন এবার অতীত ইতিহাসে ফিরে যাই। জগৎ শেঠ কে ছিলেন? কেন তাকে পলাশির যুদ্ধের অন্যতম ষড়যন্ত্রকারী বলা হয়? কেনই বা তাকে মীরজাফরের সঙ্গে তুলনা করা হয়? সব প্রশ্নের উত্তর জানবো এবার।
প্রথমে জগৎ শেঠের বাড়িতে ঘুরতে এসে অনেকের যেটা ধারণা সেটা হলো জগৎ শেঠ একজন ব্যক্তি। তবে এটা বলে রাখি, জগৎ শেঠ কিন্তু কোনো একজন ব্যক্তির নাম নয়। জগৎ শেঠ হলো একটা সম্মান বা উপাধি, যে উপাধিটা 1724-এ প্রথম পেয়েছিলেন ফতেচাঁদ। ফতেচাঁদ নবাব মুর্শিদ কুলি খাঁ পিরিয়ডে, যখন বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ, তো মুর্শিদ কুলি খাঁর পিরিয়ডে যে জগৎ শেঠ ছিল তার নাম হলো ফতেচাঁদ। নবাব সিরাজের পিরিয়ডে যে জগৎ শেঠ ছিল তার নাম হলো জগৎ শেঠ মেহতাব চাঁদ। মানে বিভিন্ন নবাবের পিরিয়ডে বিভিন্ন জগৎ শেঠকে কিন্তু দেখতে পাওয়া যায়। এনারা ছিলেন নবাবী পিরিয়ডে ব্যাংকার এবং ভারতের মধ্যে কিন্তু সবথেকে ধনী ব্যবসায়ী। এদের কাছে একটা পিরিয়ডে এতটা টাকা পয়সা ছিল যে রাজা, নবাব, ইংরেজ সবাইকে কিন্তু এনারা টাকা সুদে ধার দিতেন। আর যিনি নবাব সিরাজের পিরিয়ডে জগৎ শেঠ ছিলেন তার নাম হলো মেহতাব চাঁদ, যাকে আমরা মেহতাব চাঁদ বলে কিন্তু চিনে থাকি। তার জগৎ, আমরা ইতিহাসে যেমনি মীরজাফরকে বেমান বা বিশ্বাসঘাতক বলে থাকি, সেমনি মীরজাফরের সাথে সাথে কিন্তু জগৎ শেঠেরও একটা নাম পাওয়া যায়, যেটা জগৎ শেঠের নাম অনেকে জানে না। জগৎ শেঠ যেই সময়ে জগৎ শেঠ ছিল তার নাম হলো জগৎ শেঠ মেহতাব চাঁদ। এই জগৎ শেঠ মেহতাব চাঁদকে নাকি নবাব সিরাজদৌল্লা দরবারের মধ্যে ডেকে সবার সামনে প্রকাশ্যে গালে একটা থাপ্পড় মেরে সভা থেকে বের করে দেয়। সেই চরের বদলা হিসেবে ইনি কিন্তু সিরাজদৌল্লার এগেনস্টে চলে যায়, জগৎ শেঠ মেহতাব চাঁদ। এবং জগৎ শেঠ, ফতেচাঁদ, আমরা দেখতে পাই রায়দুর্লভ, মীরজাফর, রবার্ট ক্লাইভ, ঘসেটি বেগম এবং রাজা কৃষ্ণচন্দ্র সবাই একসঙ্গে ষড়যন্ত্র করে নবাব সিরাজকে সিংহাসন থেকে নামিয়ে বাংলার সিংহাসনে কিন্তু মীরজাফরকে বসায়। তাই জগৎ শেঠদেরকেও কিন্তু মীরজাফরের দলের লোক কিন্তু বলা হয়ে থাকে। আর এই যে বর্তমান বাড়িটা দেখছি, এটা জগৎ শেঠের বাড়ির টোটালি একটা অংশ বা পার্ট।
এই ছিল জগৎ শেঠের ইতিহাস। ধন্যবাদ জানাবো রাহুল জৈনকে, তিনি না থাকলে এই ভিডিওটি এইভাবে প্রেজেন্ট করতে পারতাম না। তিনি খুব ভালো মনের মানুষ, আমি একটুও বাড়িয়ে বলছি না, আপনারা গেলে কথা বলে দেখতে পারেন। আশা করি আবার দেখা হবে। এই ছিল আজকের ভিডিও। আর আমাদের এই ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন love to travel, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না পরবর্তী সমস্ত আপডেট পেতে। ধন্যবাদ।